এই মদনা, এই তুই নিউটনের তৃতীয় সূত্র ক।
স্যার পড়ছিলাম স্যার, কিন্তু পুরাটা মনে নাই, কিন্তু শেষেরটুকু মনে আছে।
আচ্ছা তুই ওই জানলাই ক।
ইহাকেই নিউটনের তৃতীয় সূত্র বলে।
শালার মদ নাগারে কত সুন্দর পড়ায়, আবার পড়ে হারস না রে। বন্ধু, আজকে সাত মারা থেকে 100 টাকা কুইরা বাঁচিলাম রে।
কস কি রে, তোর তো সেই ভাগ্য ভালো।
আরে না, নোটটা জাল আছিল তাই ফাইলে দিছি।
তার নোটটা জাল আসলো তুই কেমনে করে বুঝলি?
তুই কি জীবনে দেখছু যে 100 টাকার একের পিছনে তিনটা শূন্য থাকে?
শালার বলদ কোথাকার।
এ গুগল, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও, দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক, চোখে চোখে কথা বলো মনে মনে বাসনা, ভালোবাসার মনে শোনো করো শুধু ছলো না। এই গানটা শোনা। এই গানের আর মাত্র দুই লাইন বাকি আছে। সুধীর ভাই দুই লাইন পুঁথি ক। এবার যদি ফেল করিস ভুলে যাবে আমি তোর বাপ।
রেজাল্ট দেওয়ার পর।
রে তোর পরীক্ষার রেজাল্টের খবর কি রে?
আরে তুই তোর তো চিনতে পারতেছি না।
অন্তরা নাম ছিল তার, যন্ত্রণা দিয়ে চলে গেল।